লঙ্কাটা এখন খেতে হবে, ও খাবে লঙ্কা আর আমরা দুজনে মজা নেবো। চলো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু অন্য একরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমরা কিন্তু চ্যালেঞ্জ করার জন্য চলে এসেছি। কি চ্যালেঞ্জ সেটা তোমরা দেখতেই পাচ্ছ, ফুচকা চ্যালেঞ্জ। তো দেখো আমাদের সবার কাছেই দশটা করে ফুচকা আছে, আমরা চ্যালেঞ্জ করব। এখানে টক জল আছে, আলু আছে, সব কিছুই আছে। আর এখানে দেখো শাস্তি হিসাবে কি রয়েছে, এখানে আছে হচ্ছে কাঁচা লঙ্কা। যে না পারবে খেতে, যে লাস্ট খাবে আর কি, সে তার জন্য এটা কিন্তু থাকবে, সেটাও তোমরা দেখতে পাবে। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো স্টার্ট।
হুম, খেতে শুরু করে দিয়েছি। ওদেরকে দেখা যায় না। বারবার ফোন করে যাচ্ছে, জানি বারবার কি হয়েছে, ফোন করে যাচ্ছে, ওদেরকে দেখা যায় না মা,
হয়ে গেছে।
দেখা যায় না।
তো দেখো ও ফার্স্ট খেয়েছে, আমার আমি সেকেন্ড, তো লাস্ট হয়েছে হচ্ছে আমাদের এই মেম্বারটা। তো এখন কি করতে হবে চলো সবকিছু গুছিয়ে নিয়ে তারপর আসছি তোমাদের। তো দেখো যেমন কথা তেমন কাজ। তো লঙ্কাটা এখন খেতে হবে, ও খাবে লঙ্কা আর আমরা দুজনে মজা নেবো। চলো খাও, খেতে হবে কিন্তু, খা খা, বেশি করে কামড়া, কামড়াতে হবে, কামড়া দেখাতে হবে গাইসদেরকে, দেখা দেখা আর খা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।